আর বন্ধুরা, মিঠুর হেসেলে দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে স্বাগত জানিয়ে আজ দেখাবো কাঁকরোলের ভর্তা। এই সুন্দর রেসিপিটা তোমরা দেখে নাও। কাঁকরোল দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি করে থাকি। কাঁকরোলের তরকারি আমরা খাই, পোস্ত দিয়ে কাঁকরোল করে খাই। তবে দেখো দেখো তোমরা ওই ভর্তাটা কোনোদিন তোমরা করে খেয়েছো নাকি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবে। তাহলে চলো দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে তৈরি করি। প্রথমে কড়াইতে জল দিয়ে দিয়েছি, কড়াইয়ের জল গরম হয়ে গেছে। সেই সময় আমি কিছু কাঁকরোল অল্প করে ভাপিয়ে নেব। কাঁকরোলগুলোকে অল্প করে ভাপিয়ে নিয়ে তুলে নেব, নিয়ে তারপরে ভেজে আমি ভর্তাটা তৈরি করব। অল্প করে সিদ্ধ করে নেওয়ার পরে জল ঝরিয়ে সব কাঁকরোলগুলোকে আমি তুলে ফেলছি। ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন কাঁকরোলগুলোকে তুলে ফেললাম। এরপর আমি একটা ঝুড়ির মধ্যেও দিয়ে বাদবাকি জলটা ছেঁকে নিচ্ছি। তারপরে এই কাঁকরোলগুলোকে আমি ভাজবো। সব কাঁকরোলগুলোই তুলে ফেলছি একদম ভালোভাবে। এরপর একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে যে কাঁকরোলগুলোকে আমি অল্প করে সেদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে জল ঝরিয়ে নিলাম, সে কাঁকরোলগুলোকে এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে তেলের মধ্যে দিয়ে কাঁকরোলগুলোকে আমি ভেজে নিচ্ছি। কাঁকরোলগুলোকে এখানে ভালোভাবে ভেজে নেব যাতে এগুলো ভর্তাটা আমার রেডি করতে সুবিধা হবে। আর কাঁকরোলটা ভাজার সময় অল্প পরিমাণে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, যাতে অল্প কালার হয়। একদম কালার না হলে ঠিক সাদা সাদা দেখতে ভালো লাগে না, সেই জন্য অল্প করে হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে নুনও দিয়ে দিলাম। এরপরে আমি কাঁকরোলটা আবার যখন মাখবো তখন আবার বাদবাকি নুনটা দেব। এরপরে এইভাবে আমি কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। কাঁকরোলগুলোকে ভালো করে এধার ওধার করে করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবো যাতে এগুলো আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিতে পারবো, মাখতে যেন আমার কোনো অসুবিধা না হয়। এইভাবে এটা মেখে নেব। কাঁকরোলে আমরা তো অনেক রকম রেসিপি করে খেয়েছি, তরকারি জাতীয় যে কোনো জিনিসই খেয়েছি, কিন্তু দেখুন এই ধরনের করে নিলে খেতে ভীষণ ভালো লাগবে। দেখবেন আমরা যে কোনো দিনে নিরামিষ বা আমিষের যে কোনো দিনে এটা করে নেবেন, দেখবেন সুন্দর সুস্বাদু একটা পদ হবে। আর একটু হবে, আর একটু ভাজা ভাজা হবে, তারপরে এটা নামাতে পারবো। বারে বারে ভালোভাবে নাড়াচাড়া করে করে এটা ভেজে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে এটা ভেজে নিচ্ছি। কাঁকরোল ভেজে নিয়ে একটা পাত্রে তুলে ফেলছি।
এরপর এটা একটা পাত্রে তুলে ফেলছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপরে তেল গরম হয়ে গেছে গরম হয়ে গেছে তাই আমি দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে এর মধ্যে আমি একটু পেঁয়াজ আর একটু রসুন কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এরপরে যে রসুনগুলো রেখেছি, রসুনগুলো অল্প অল্প ছোট ছোট করে খণ্ড করে নিয়েছি, সেই রসুনগুলো এরপরে দিয়ে দিচ্ছি। ভালোভাবে একসঙ্গে ভেজে নিচ্ছি। ভালোভাবে একসঙ্গে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে আমি কিছুটা টমেটো নিয়ে নিয়েছি। আমি এখানে গোটা একটা টমেটো নিয়েছি। টমেটোটা একই সঙ্গে ভেজে নিচ্ছি। সব দিয়ে ভর্তাটা আমি এরপরে রেডি করব। খুব কড়া করে কোনো কিছুই ভাজবো না, অল্প অল্প ভাজা হবে সে অবস্থা আমি এটা নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে ভর্তাটা আমি একসঙ্গে মেখে নেব। এরকম ভাজা অবস্থা আমি এটা নামিয়ে ফেলছি। এরপরে আমি ভর্তাটা একসঙ্গে মেখে নেব। এরপরে যে বাটিটার মধ্যে আমি কাঁকরোলগুলো অল্প করে ভেজে তুলে রেখেছিলাম, সে বাটিটার মধ্যে এক এক করে এটাও দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা আর টমেটো একসঙ্গে যে ভাজলাম সেটাও দিয়ে দিলাম। এরপরে এটা একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা ভর্তাটা আমি রেডি করে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, মাখার মতো অবস্থায় চলে এসেছে। সে সময় আমি এরপরে একটু কাঁকরোলের ভর্তাটা মেখে রেডি করে নিচ্ছি। আপনারা এইভাবে, আমরা তো অনেক রকমের ভর্তাই খেয়েছি, কিন্তু কাঁকরোলের ভর্তা আমি কোনোদিন খুব একটা খাইনি, সেই জন্য আপনারাও জানেন নাকি আমি জানি না, তাই আজকে এই রেসিপিটা করলাম বলে আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। এর যা দানাগুলো আছে সে দানাগুলোকে আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। দানাগুলোটা অনেক অনেকে খেতে ভালোই বাসে, কিন্তু আমি এই দানাগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ভালোভাবে মেখে নিচ্ছি কাঁকরোলের ভর্তা। এইভাবে তোমরা কাঁকরোলের ভর্তা রেডি করে নেবে, ভীষণ ভালো হয়, ভীষণ টেস্টি একটা খাবার, ভীষণ সুন্দর। এইভাবে তোমরা রান্না করে নেবে, রেডি করে নেবে। আমরা তো মাছ মাংসের অনেক রকম রেসিপি খেয়েই থাকি, কিন্তু এই ধরনের জিনিস দিয়ে দেখবে এরমভাবে রেসিপি করে নিলে আমাদের খেতে বেশ ভালোই লাগবে। খুব সুন্দর একটা রেসিপি। তাহলে দেখে নেবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না।